আহ, আমার কাছে মনে হয় প্যান্ডেমিকের পরে একটা জিনিস হয়েছে। আগে কি হতো, আমরা তো মনে করেন একটা একটা গল্প মুভি দেখেছি, যেটা পুরো এন্টায়ার সাউথ এশিয়া দেখছি। এখন যেটা পোস্ট প্যান্ডেমিক, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম সব কিছুর কারণে ভিন্ন ভিন্ন ধরনের বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ফিল্ম দেখা এক্সপিরিয়েন্স হয়েছে। এটা একটা প্রমাণ কোন জায়গায় আমাদের ফিল্মটা প্রথম দিন যেটা আপনি বলছেন যে দর্শক কম ছিল, বাট এরপরে অলমোস্ট হাউসফুল, তিনশো সাড়ে তিনশো শোতে মোর হান্ড্রেড, অলমোস্ট হাউসফুল। আগামীতে অলমোস্ট হাউসফুল। এখানে যেটা হচ্ছে উইদাউট অলমোস্ট নো প্রমোশন মানুষ দেখতে চাচ্ছে। দুটো অ্যাঙ্গেল আছে, একটা হচ্ছে উইদাউট মানুষের জানছে সাসপেন্স কি আছে, because শুধুমাত্র ছয়টা ফিল্ম হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ঈদের সময়। তো এখানে হাসি ঠাট্টা আছে, অ্যাকশন আছে, কমেডি আছে, থ্রিলার আছে, মানুষের সব কিছু ছাড়া সব
Live না
সেকেন্ড, আমি একটু আগের প্রশ্ন উত্তরে একটা জিনিস বলবো যে আসলে আমাদের দেশের মানুষরা I think আমরা অনেক প্রোগ্রেসিভ হয়েছে চিন্তার জায়গায়। তো একটা যেটা হচ্ছে নারী কেন্দ্রিক ফিল্ম সেটা, আরেকটা যেটা হচ্ছে আসলে আমাদের তো অ্যাডাল্ট পপুলেশন মোর অলমোস্ট তো মেয়েদের তো একটা চয়েস আছে, প্লাস চিন্তাধারা আছে।
একটু দেওয়া যায়, সামনে রাখলেই হবে, যে কোনো
যেখানে আমরা ছেলে মেয়ে মিলিয়ে, পুরুষ নারী মিলিয়ে যে আসলে একটা পারস্পরিক সম্পর্ক এবং সমন্বয় জায়গাটাতে হচ্ছে, ওইটা আসলে একটা ছোঁয়া ফিল্ম যে অ্যাজ এ টিম আমরা সবাই কাজ করেছি।
সামনে রাখলেই হবে। দূর থেকে হাত দিয়ে দিয়ে দাও।
এখানে মিলিয়ে একজন মেয়ে ফিমেল ক্যারেক্টার বা তার পাশে পুরো এন্টায়ার টিম তাকে সাপোর্ট করে গেছে, যেটা একটা সমাজে হওয়া উচিত এবং কিছু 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 হচ্ছে। We are really proud of the film Esha Murder. হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করেছি এবং এটা আসলে আপনাদের মাধ্যমে অনেকটুকু সফলও হচ্ছে, কিছু মানুষ জানছে। এটা আর কি আমাদের খুব অনুরোধ থাকবে, আপনারা আরো সবাইকে জানাবেন, আপনাদের মাধ্যমে বাকি সবাই, আমি যেটা বলছিলাম মেয়েরা তো ফিল্ম দেখছে, তারা যাতে আরো আসতে পারে, ছেলেরা দেখে ফেলেছে, আরো বেশি মেয়েরা আসুক, সবাই আসুক, সবাই দেখুক।
দীপক কাছে যদি জানতে চাই, আহ, ভাইয়ের কাছে যদি একটু জানতে চাই, আহ, ভাই এসব যদি একটু জানতে চাই, আসলে দুর্দান্তভাবে চলছে, দর্শক সাড়াও মিলছে, আসলে সেখানে একটা পার্ট আপনিও কেমন দেখছেন সবকিছু মিলিয়ে যদি একটু জানতে চাই, ঈদের মতো একটা ফেস্টিভ্যালে এসছে।
আমি আমি এর আগেও আহ, আহ, বলেছি সাংবাদিক ভাই বোনদের কাছে যে এটা আমার জন্য একটা বড় এক্সপিরিয়েন্স, কজ অফ এটা হচ্ছে আমার ডেবু ফিল্ম বড় পর্দায়। সো হ্যাঁ, অনেকেরই হ্যাঁ, তিনজনেরই।
এখানে তিনজনেরই, এশা, এজাজ এবং রওনক ভাই।
হ্যাঁ, আমি আমি আরো অন্য ঘরানার চলচ্চিত্র অভিনয় করেছি, কিন্তু একদম বড় পর্দায় প্রথম। ঈদের মধ্যে আবার সেটা রিলিজ হয়েছে।
সবকিছু মিলিয়ে আমার অভিজ্ঞতা এবং আমার ভালো লাগাটা অনেক অনেক বেশি। আমি শুধু দর্শকদেরকে বলবো সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে, সেটা হচ্ছে যে এই যেহেতু সবাই আমরা মানে জানতে পেরেছি যে এটা একটা প্রথম এক্সপিরিয়েন্স, মানে এই ধরনের একটা মার্ডার মিস্ট্রি, এবং এই মার্ডার মিস্ট্রিটা যারা এটার এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, আমি সবাইকেই বলবো যে নতুন করে আপনারা সবাই আরো দলে বলে হলে চলে আসুন, মুভিটা দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। কারণ আমাদের কিন্তু আমরা কিন্তু আমাদের দেশে সাউথ ইন্ডিয়ান অনেক মুভি আছে, যেমন আমরা মালায়ালাম বলি বা তেলেগু বলি বা তামিল মুভি বলি, ওইখানে কিন্তু আমাদের একটা অসুখ আছে ওই মুভিগুলো দেখায়। তো আমরা কিন্তু সেই মুভিগুলো আপনাদেরকে দিচ্ছি, আমাদের এলিমেন্টস নিয়েই দিচ্ছি। তো আমরা একটু ব্যতিক্রম ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আমার মনে হয় যে সবাই মুভিটা দেখেন, ভালো লাগবে। বাঁধনকে রেহানা মারিয়াম নূর বা সুলতানা বা গুটি সেখানে যেভাবে দেখেছেন তার থেকে আলাদাভাবে দেখবেন একজন অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রে। তাই আমি সবসময় বলি যে অভিনেতা বা অভিনেত্রী হচ্ছে জল, আপনি যেখানে যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করে ফেলবেন। সো বাঁধনের সম্পর্কে তো কিছু বলার নাই, সবাই তো জানেন। পূজা খুব ভালো করেছে, মার্ক না দিই, আমরা দেখতে পেয়েছি দর্শক বলছে, দর্শকদের উচ্ছ্বাস দেখে আমাদেরকে আমাদের আমরা খুব প্লিজ। এজাজ ভাই আমরা না বলি, আমরা সবাই স্কিপ করে যাচ্ছি, সবাই মুভিটা দেখলে বুঝতে পারবেন। রিপন এটা নিউ এক্সপিরিয়েন্স না, ও এর আগেও মুভি করেছে, হ্যাঁ, তো love case, so romantic killer, already দুইটা ডায়লগ খুবই প্রশংসিত হয়েছে।
হ্যাঁ, লাভ case.
সো I think যে সবাই মুভিটা দেখেন, এবং আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা একটু ছড়িয়ে দিন। একটা ভালো মুভি আমরা দর্শকরা না দেখতে পারলে, সেটার একটা ভালো রিভিউ না আসলে সেটা মুখ থুবড়ে পড়ে, কিন্তু আমরা কিন্তু আশার আলো দেখতে পাচ্ছি। কজ অফ প্রথম দিনের যে দর্শক রেসপন্স ছিল, এখন গ্র্যাজুয়ালি সেটা অনেক উপরে চলে গেছে।
রেসপন্স, হ্যাঁ।
সো আমাদের এক্সপেকটেশন লেভেলটা অনেক বেড়ে গেছে, কিন্তু আমরা চাচ্ছি দর্শকদের কাছে আসলে পৌঁছাতে আমাদের কাজটা নিয়ে। এই তো।
আপনার যদি কাছে আসি, আরেকটা বিষয় যদি জানতে চাই, আপনাকে দেখেছি যে আপনার কাজগুলো যদি দেখি একটু ভিন্ন ভিন্ন চরিত্রে আসার চেষ্টা করেন সবসময়। তিশা মার্ডারে আসলে কি ভিন্নতা নিয়ে আসছেন এবারে, আসলে দর্শক নতুনত্ব কি পাচ্ছে?
আচ্ছা, আমি এর আগে পুলিশ ক্যারেক্টার করেছি, ডিবি পুলিশ হচ্ছে প্রথম। একসময় ভয় শুরু হয়েছিল, আমি যখন মহানগর ওয়েব সিরিজ এবং কারাগারে অভিনয় করেছি, আপনারা হয়তো দেখেছেন। সো সেই জায়গা থেকে আমি একটু ডিবিতে শিফট হতে চেয়েছি, মানে ইউনিফর্মটা চেঞ্জ করতে চেয়েছি, শার্টটা শুধু অতটুকুই, মানে কস্টিউম চেঞ্জ হয়েছে, বাট ওর কি বলে ওর জার্নি একই, সেম জার্নি। তবে ওই আমি ওই কথাটা তো বলছিলাম যে অভিনেতা তো জল, আপনি যখন যেখানে যে পাত্রে রাখবেন ও আকার ধারণ করে ফেলে। আমাকে মুচির ক্যারেক্টার দিলে আমি কালকে মুচি হয়ে যাবো, তারপর আমাকে পকেট মার দিলে আমি সেটা হয়ে যাবো, কজ আমার কাজটাই এটা।
ভাই, আপনি এসে মার্ডার নিয়ে কি বলবেন সেই সঙ্গে?
আ সেটা যাওয়ার আগে রিপন ভাই যদি একটু ভাই যেটা দিয়ে শুরু করলেন আসলে লাভ, লাভেবল যে জিনিসটা আসলে আ মজা করে বলছিল আসলে সেটা নিয়ে যদি একটু প্রথমে জানতে চাই আসলে তাহলে।
আর কি।
লাভের বিষয়টা নিয়ে যেটা বলছিল আসলে।
আচ্ছা, এটা আপনারা ট্রেলারে দেখেছেন যে একটা ঘটনা বলে যে চোদ্দই ফেব্রুয়ারি, তো চোদ্দই ফেব্রুয়ারি কি ভালোবাসা দিবস। তো এই সিনেমায় ভালোবাসা দিবস এইটার একটা টুইস্ট আছে। তো আমরা যেহেতু একটা পুলিশ টিম কাজ করেছি, বাঁধন, আমি, রৌনক রিপন, তারপরে ফারুক ভাই, তো আমরা যখন ইনভেস্টিগেশনে যাই তখন এরকম একটা জায়গা তৈরি হয় আর কি, যে প্রতিটা মানে সিমটমে বা ক্লুগুলাতে এই চোদ্দই ফেব্রুয়ারির ব্যাপারটা টাচ করে যায়। তো তখন একটা কিউরিসিটির জায়গা থেকে একটু রহস্যজনকভাবে বলা হয় আর কি যে লাভ কেস। তো ব্যাপারটা ছিল এরকম আর কি। আর এটা এই এই পার্টটা ছিল মিশা ভাইয়ের সাথে, মিশা ভাই একটা সাসপেক্ট হিসেবে থাকে এই সিনেমায়। তো সবকিছু মিলে ওইটা একটু ওয়ার্ক করে গেছে আর কি।
ভালোবাসা দিবসে কি এ ধরনের আ ঘটনা কি বেশি ঘটে কিনা, কি মনে হচ্ছে কাজ করতে গিয়ে?
এইটা সত্য ঘটনা তো, মানে আর এটা এই কেসটা যেটা সত্য ঘটনা ঘটেছিল সেটার আবার দায়িত্বে ছিল সানি সানোয়ার। তো উনি এই এই ব্যাপারটা আরো ডিটেল জানেন দেখে এই ফিল্মে এই জিনিসটা সুন্দর করে উনি উপস্থাপন করেছেন।
আ আপনার জার্নিটা যদি একটু ছোট করে জানতে চাই।
আমার জার্নিটা হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটির চারুকলায় পড়াশোনা করেছি, সেই সুবাদে কিছু থিয়েটার দেখা দেখে প্রাচ্যনাটে জয়েন করি, ওইখান থেকে টুকটাক করে অ্যাক্টিং, তারপরে ফিল্মে কাজ করা। এটা আমার সম্ভবত পাঁচ নাম্বার ফিল্ম।
আ এশা মার্ডার আসলে আ বললেন যে আ মিস্ট্রি বা সানি ভাইয়ের আগে দুটা কাজও দেখেছি আসলে দুর্দান্ত আ ঘটনা ছিল। এটা একটু আলাদা ধরনের, একটু নারী কেন্দ্রিকই বলবো যে সবকিছু মিলিয়ে। আর সেখানে আসলে আপনিও আ যে গুরুত্বপূর্ণ একটা চরিত্রে অভিনয় করেছেন আসলে। আ এই জার্নিটা বা আ আপনার ক্যারেক্টার যেটা বললেন আসলে কি, কি ফেস করেছেন আসলে এই ঘটনাটা যদি একটু জানতে চাই।
ফেস করা বলতে আর্টিস্টের তো আসলে ক্যারেক্টার, যেই যেই ক্যারেক্টারটাই পায় সে তার এফোর্ট দিয়ে ওইটা হওয়ার চেষ্টা করে। রৌনক রিপন ভাই বলেছেন যে এরা হচ্ছে জলের মতো, যেই পাত্রে রাখবে সেই রং ধারণ করবে। তো জার্নিতে প্রথম চ্যালেঞ্জটা থাকে, যেহেতু এটা একটা পুলিশের ক্যারেক্টার, আমি তো আর ব্যক্তি জীবনে পুলিশ না, তো পুলিশ হয়ে ওঠাটা এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। কিন্তু আবার চ্যালেঞ্জিং ব্যাপারটা সহজ করে দিয়েছে হচ্ছে সানি সানোয়ার ভাই। উনি আমাদেরকে কিভাবে গানটা ধরতে হবে, কিভাবে একটা অফিসারের সামনে কিভাবে দাঁড়াতে হবে, হাতটা কোথায় থাকবে এবং একটা ডিস্টেন্স মেনটেন করা, গায়ে গায়ে লেগে না যাওয়া, এই যে একটা অ্যাটিটিউড বা এটিকেট যেটা বলি, এই পুরো জিনিসটা সানি ভাই একদম হাতে ধরে আমাদের শিখিয়েছে। আর ওনার অফিসে আমরা এই সিনগুলো যেগুলো ইম্পর্টেন্ট সিন, উনি একদম অফিসে আমাদের দিয়ে ব্লকিং করিয়ে করিয়ে কে কোথায় দাঁড়াবে, কেন দাঁড়াবে, কে সামনে দাঁড়াবে, কে পিছনে দাঁড়াবে, কেন দাঁড়াচ্ছে, কার কি হাঁটা চলা, এই সমস্ত কিছু সানি ভাই একদম পুরো জিনিসটা আমাদেরকে প্র্যাকটিস করিয়েছে।
ওকে, একটু পূজার কাছে যাই। পূজা, গানের মানুষ, এশা মার্ডার সিনেমার সুন্দর একটা গান আছে, গানের দুই লাইন যদি শোনা যায়।
হুম হুম ইয়েস।
কঠিন প্রশ্ন হয়ে গেল।
কি প্রশ্ন?
না না, গান
না,
আর সঙ্গে হচ্ছে রিপন
শোনাবা তুমি আমাদের।
গানে গানে উত্তর দিবা।
ভাই সুর মিলাবে আসলে সঙ্গে বাঁধন।
এবং রিপন ভাইও গানের মানুষ, সবাই মিলে যদি টুকটাক করে একটু গানটা গান,
না না, ওই গানই গাবে, আমাদের সিনেমার গানই গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা
দর্শককে দর্শককে হলে ডাকতে হবে এটা দিয়ে।
সবাই মিলে যদি একটু গুনগুন করে পূজাকে সাপোর্ট
আ দশ
হ্যাঁ,
করেন তাহলে পূজা আরো বেশি ভালো
জিনিসটা আরো বেশি ভালো হবে।
পারবে পারবে।
হবে।
একটু ধরেন রিপন ভাই।
আসলে হয় কি, আ গান আমরা যারা শিখি আমরা আসলে একটু রেওয়াজ ছাড়া আসলে গান গাইতে চাই না। তো আ একটু আচ্ছা গাচ্ছি আজকে। আমি আর কিছু চাই না, মরণে ভয় পাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তুমি বসে আছো মনে আরো গভীরে গহনে, তোমাকে চাই, তোমাকে চাই। তো আমি দর্শককে চাই আপাতত, এবং সবাই একদম বেশি বেশি করে চলে আসবেন দেখতে এশা মার্ডার।
হ্যাঁ,
ওকে, বাঁধন আপুর সঙ্গে পূজার কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
উম বাঁধন আপুর সাথে কাজের অভিজ্ঞতা আসলে এশা তো আসলে মারা যায়, তো আমার যে সিনগুলো ছিল ওইটা আসলে এক সময় ছিল, এবং বাঁধন আপুর যে সিনগুলো ছিল ওগুলো অন্য সময় ছিল। আহ, তখন আসলে ওই তো ব্রেকে আমরা যতটুকু সময় পেতাম ততটুকু সময় আড্ডা দিতাম, বাট সম্পর্ক আসলে এখন আরো বেশি ভালো হয়েছে। এই যে ডেইলি প্রমোশনে দেখা হচ্ছে, হ্যাঁ, তো ডেইলি প্রমোশনে দেখা হচ্ছে, আমরা ডেইলি একসাথে ইন্টারভিউ দিচ্ছি, আমি আপুর কাছ থেকে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানতে পারছি।
আর বাঁধনের ব্যাপারে
তো বন্ডিংটা আমার মনে হয় আগে থেকে এখন আরো ভালো আমাদের। এবং আহ, আমি মনে করি প্রত্যেকটা কো আর্টিস্টের মধ্যে এই বন্ডিংটা থাকতে হবে, কারণ আসলে একটা শুট শেষ করে ফেললাম, চলে গেলাম, এরপর আর খবর থাকলো না, ওইটা হলে আসলে হয় কি দর্শকও আহ, আসলে আমাদেরও তো দায়বদ্ধতা থাকে, এক্স্যাক্টলি ডিসকানেক্টেড ফিল করে, তারা মনে করে হয়তো পর্দাতেই আমরা আহ, শুধু চরিত্রের জন্যই আসলে আহ, এরকম।
ডিসকানেক্টেড ফিল করে।
বাট দর্শক আসলে তখনই একজন আর্টিস্টকে গ্রহণ করে যখন সে অ্যাজ এ হিউম্যান বিং একটা গুড পার্সন। তো ওইটাও আসলে আমার মনে হয় হওয়া উচিত, যেটা বাঁধন আপু। তো আমার খুবই ভালো লাগছে ওনার সাথে কাজ সাথে ওনার ওনার সাথে বসে আপনাদেরকে ইন্টারভিউ দিতে। তো উম, ভালো অভিজ্ঞতা।
আমরা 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 কেমন আছি? আচ্ছা, আমাদের সাথে
আচ্ছা, তুমি অনেক মজার মানুষ, তুমি, হ্যাঁ তুমি অনেক ভালো। এবং হুম, এবং মানে উনি তো মানে আমি ওনার কথা পরে বলবো, ওনার কথা বলবোই না একদম।
আমরা আমরা
<laughs> আর আহ, রিপন ভাই হচ্ছে অনেক চুপচাপ, অনেক শান্তশিষ্ট একজন মানুষ। আহ, একদম শুটিং সেটে একদম সানগ্লাস টানগ্লাস পরে সকালবেলা এসে চুপচাপ বসে থাকে, এমন একটা ভাব, মানে কথাই বলবে না কারোর সাথে।
আমি তো আবার কেউ একটু চুপ করে থাকলে একটু কনফিউজড হয়ে যাই। আসলে আমি আসলে বুঝি না। কারণ এখানে সবাই আমার থেকে সিনিয়র এবং এটা আমার প্রথম কাজ। আমি আসলে আ তখন আসলে একটু কনফিউজড হয়ে যাই। কথা বলবো কি বলবো না। তো এরপর আবার যখন সবাই কথা শুরু করে এরপর আবার সবাই অনেক হাসি ঠাট্টা মজা করি। সো এনজয় করেছি আমরা অনেক।
ওকে, বাঁধন আপুর কাছ থেকে শুটিং সেটের একটা মজার অভিজ্ঞতা জানতে চাই।
না না, thank you thank you. মজার অভিজ্ঞতা নাই, সব কষ্টের অভিজ্ঞতা। সিনেমা দেখলে বুঝবেন কি কষ্টটা হয়েছে।
হুম।
কষ্টে জান শেষ। শীতের মধ্যে শুট ছিল, আমি আর এজাজ পুরো ভিজে সারা রাত শুট করছি, মানে সারা রাত আমরা ভেজা ছিলাম নোংরা জায়গায়, মানে যে ফ্লোরে শোয়া। ওই আপনারা প্লিজ দেখেন, আপনারা কবে দেখতে চান বলেন, আমরা আমাদের আমি একসাথে দেখবো আপনাদের সাথে শোটা। কবে? শনিবার, শুক্রবার? সিরিয়াসলি কিন্তু।
আমরা দেখাবো আপনাদের, আপনাদের সবাইকে দেখাবো।
ওকে, তাইলে শনিবার। শনিবার কোন সময় শো দেখতে চান আপনারা? সন্ধ্যা, মানে এই সময়টার শোটা ভালো, রাইট?
ওকে ওকে ওকে, হ্যাঁ।
ডান। তাহলে কেউ একজন দায়িত্ব নেন যে সবাইকে ইনফর্ম করবেন, সেটা কে হবে এখনই তাকে সিলেক্ট করেন। কে হবে সেই দায়িত্ববান মানুষটা?
কথা দিয়ে ফেলছেন কিন্তু।
কথা দিচ্ছেন কিন্তু শনিবারের শোতে আপনারা সবাই থাকবেন।
আচ্ছা, মোহসেন ভাই, মোহসেন ভাই সহ এরা কয়েকজন মিলে ঠিক করে দিন।
না না না, কে বলছে?
মোহসেন ভাই বলুন।
শেষ না, ইন্টারভিউ তো শেষ, ইন্টারভিউ শেষ।
হ্যাঁ,
মেহেদী ভাই।
কে দায়িত্ব নিবে?
আমরা চাই কি, আমরা চাই একটা মিনিট, আমরা চাই হচ্ছে আমরা হলে হলে ঘুরেছি, সত্যিকার অর্থে আমি অভিনয় করেছি বা আমরা করেছি ব্যাপারটা এরকম না, একদম খুব ভালো রেসপন্স দর্শকের কাছ থেকে।
এবং আমাদের কিন্তু প্রথম দিন দর্শক একটু কম ছিল।
তো
এরপরে দর্শকদের মুখ থেকেই সবাই শুনে আসলে দর্শক আসা শুরু করে।
হ্যাঁ,
সবাই হলে আসা শুরু করে এবং এশা মার্ডার দেখা শুরু করে।
আর আপনারা দেখলে আমার মনে হয় সিনেমাটা দেখলে সবাই মিলে একসাথে দেখলে আপনারা
এক্সাক্টলি।
আপনারা প্রশ্ন করতেও আপনাদের ইজি হবে।
নিজেরা প্রশ্ন করতে সুবিধা হবে এবং এই যে মানে নিজে নিজে একটা নিজের উদ্যোগে আমরা, আমার মনে হয় যে আপনারা প্রমোশনটা করবেন।
আপনারা আপনাদের মতো করে একটা ফিক্সড আপ করেন, ইনভাইটেশন পাঠান, সবার সময়
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা এটা আমরা এটা অলরেডি বাঁধনের আগে
ডেট ওটা করলে বেটার হবে।
হ্যাঁ
প্রস্তাবটা দিয়ে সানি ভাইও নিজেও বলেছে।
ঠিক আছে,
তো হ্যাঁ, আমরা এটা সবাই
এত এত সিনেমা
আপনাদের মতো
মিলে একসাথে।
সবার ব্যস্ত
করে ডিজাইন করে ডেট এবং টাইমটা জানিয়ে দিবেন।
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু মানে এটা শুধুমাত্র ধরেন যে আপনারা তো খুব অনেক ব্যস্ত, আর আমি যদি আমাদের মতো করে বলি যে আপনারা খুব দৌড়ের উপর থাকেন, সত্যি কথা,
ব্যস্ত হুম,
হ্যাঁ,
এই হল ওই হল প্রমোট করা, ফিল্মটাকে প্রমোট করা, এটা অনেক এক মন থেকেই বলছি যে আপনারা এই রোদ বৃষ্টি ঝড়ের যে পরিমাণ দৌড়াদৌড়ি করে আমাদেরকে প্রমোট করেন, একটা ফিল্মকে প্রমোট করেন, আপনাদের সেই সময়টা হয় না একসাথে বসে একটা মুভি দেখা।
রিপন ভাই, ভাই ব্যবস্থা করেন।
তো I think এটা যদি হয় সবাই মিলে আমরা একসাথে দেখি, আমার মনে হয় এটা একটা।
এ ভাই রেকর্ড কিন্তু শেষ, আপনারা আবার এগুলো রেকর্ড দিয়েন না, এটা কিন্তু ফরমাল আলোচনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
না না ঠিক আছে, চলো।
এগুলো কিন্তু রেকর্ড না ভাই।
Thank you ভাইয়ারা, thank you.